দুবাইয়ে শত শত বাংলাদেশির প্রায় হাজার খানেক স্থাবর সম্পত্তির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন, দুদক। এসব বাংলাদেশিদের একটি প্রাথমিক তালিকা প্রস্তুত করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যানের কাছে তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির সূত্রে জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অর্থ পাচারের মাধ্যমে ৯৭২টি সম্পদ ক্রয় করেছেন কমপক্ষে ৪৫৯ জন বাংলাদেশি। অনুসন্ধান দল প্রাথমিকভাবে ৭০ ব্যক্তির নাম উল্লেখ করে সবার আয়কর নথি তলব করেছে। অভিযোগের সংক্ষিপ্ত বিবরণ থেকে জানা যায়, ৪৫৯ জন বাংলাদেশি মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ সুইস ব্যাংক সহ বিভিন্ন দেশের বিভিন্ন ব্যাংকে পাচার করে। পরবর্তী সময়ে এসব অর্থ দুবাইয়ে স্থানান্তর করে সংযুক্ত আরব আমিরাতে গোল্ডেন ভিসা সুবিধা নিয়েছেন তারা। এর আওতায় ওই ব্যক্তিরা ৯৭২টি সম্পত্তি ক্রয় করেছেন, যার আনুমানিক মূল্য ৩১ কোটি ৫০ লাখ ডলার। দুদকের তদন্ত দল অনুসন্ধানের স্বার্থে এসব ব্যবসায়ীর নামে ইস্যুকৃত টিআইএন সার্টিফিকেট এবং ভিউ ডিটেলসের তথ্য চেয়েছে। ২৯ এপ্রিলের মধ্যে দুদক এসব তথ্য দিতে এনবিআর চেয়ারম্যানকে অনুরোধ জানিয়েছে। দুদকে জমা হওয়া অভিযোগের বিবরণী অনুযায়ী ২০১৮ সালে নির্বাচনের পর বাংলাদেশ থেকে বিপুল অর্থ দুবাইয়ে স্থানান্তর হয়েছে। জানা যায়, দুবাইয়ে বাংলাদেশিদের গোপনে ক্রয় করা সম্পদের মূল্য কম করে হলেও ১ বিলিয়ন ডলার। বৈশ্বিক অর্থনীতির কোভিডকালীন মন্দার মধ্যেও দেশটির আবাসন খাতে বিদেশি ক্রেতাদের মধ্যে বাংলাদেশিরা ছিল সবার শীর্ষে। অভিযোগের তথ্য অনুযায়ী, সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ গোল্ডেন ভিসার সুবিধা চালু করার পর বাংলাদেশিদের দুবাইয়ে প্রপার্টি ক্রয়ের মাত্রা খুব দ্রুত বাড়তে থাকে। বিত্তবান বিদেশিদের আকৃষ্ট করতে ২০১৯ সালে গোল্ডেন ভিসা চালু করে সংযুক্ত আরব আমিরাত। ২ মিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ সম্পত্তির মালিকানা থাকলেই এই ভিসার জন্য আবেদন করা যায়। শর্ত সহজীকরণের পাশাপাশি ভিসা প্রক্রিয়ার জটিলতাও দূর করা হয়েছে। গোল্ডেন ভিসাধারীরা পরিবারসহ ১০ বছরের রেসিডেন্সিয়াল সুবিধা পান, পেয়ে থাকেন সহজ ইমিগ্রেশন প্রক্রিয়াও। শিক্ষা ও স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও তাদের অগ্রাধিকার দেওয়া হয়। ব্যবসা পরিচালনার অনুমতির প্রক্রিয়াও থাকে অনেক সহজ। তথ্য গোপন করে দুবাইয়ে সম্পত্তি কেনা এসব বাংলাদেশিদের সম্পদ কেনার অভিযোগ অনুসন্ধান করতে ২০২৩ সালে হাইকোর্ট একটি নির্দেশও দিয়েছিল। ৩০ দিনের মধ্যে চারটি সংস্থাকে আদালতে প্রতিবেদন দিতে বলা হলেও রহস্যজনক কারণে সেই অনুসন্ধান থেমে থাকে। প্রায় ২ বছরেও অনুসন্ধানটি কোনো গতি পায়নি। তবে ৫ আগস্টের পট পরিবর্তনের পর সম্প্রতি সেই অনুসন্ধানে নতুন গতি পেয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে নতুন করে তথ্য চাইতে শুরু করেছে অভিষেক।